প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, সিনফানি মিন উম্মতি লান তানালুহুমা শাফাআতি, আমার উম্মতের মধ্যে দুইটা শ্রেণীর মানুষ আছে যারা আমার শাফাআত পাবে না কিয়ামতের ময়দানে, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, যারা নবীর শাফাআত পাবে না কিয়ামতে, তারা তো কিয়ামতের ময়দানে নবীর উম্মত বলে দাবি করতে পারবে না। যদি দাবি করতে পারে তাইলে তো শাফাআত পাবে। তার মানে নবীর উম্মত বলে দাবি করার যেই তাদের সম্মান ছিল, সেই সম্মানটা তারা কিয়ামতের ময়দান হারিয়ে ফেলবে। কারা এটা? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষগুলো কিয়ামতের ময়দানে আমার শাফাআত পাবে না। এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন জালিমুন, ওই লিডার, ওই নেতা যাকে জাতির ইমাম বানিয়ে দেওয়া হয়েছে, যাকে জাতির নেতৃত্ব দেওয়া হয়েছে, নেতৃত্বের আসনে বসিয়ে দেওয়া হয়েছে, অথচ সে নেতৃত্বের সুযোগ নিয়ে, তার পদ পদবীর সুযোগ নিয়ে তার অধীনস্থ যারা আছে তাদের উপরে জুলুম করছে, অন্যায় করছে, অত্যাচার করছে, তাদেরকে ঠকাচ্ছে, তাদেরকে বঞ্চিত করছে, তাদের হক আদায় করছে না, তাদের অধিকার তাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছে না। ওই সকল জালেম ইমাম বা নেতা যারা নেতৃত্বের আসনে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে তারা আমার শাফাআত পাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এই শ্রেণীর মানুষগুলো থেকে, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় শ্রেণীর কথা বলেছেন ওয়াকুল্লু গালিন মারিকিন, ওই সমস্ত মানুষগুলো যেই সমস্ত মানুষগুলো দিন নিয়ে বাড়াবাড়ি করে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, ধর্মের মধ্যে কঠোরতা করে, ধর্মকে অন্যের উপরে কঠিনভাবে চাপিয়ে দেয়, যেটা আল্লাহ রাসূল করে নাই, যারা এই ধরনের কাজগুলো করবে তারাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত কিয়ামতের ময়দানে পাবে না। আল্লাহ আমাদেরকে এই দুই শ্রেণী থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন দিনকে নিজেরা সহজে বুঝতে পারি এবং মানুষকেও যেন আমরা দিনকে বুঝিয়ে দিতে পারি, দিনের সৌন্দর্য যেন আমরা মানুষের সামনে উপস্থাপন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।